রাজধানীর সাভার বনগাঁও ইউনিয়নের গান্ধারিয়ার সান্দা এলাকায় কয়েকশো ভূমিহীন পরিবার সাভার থানা অসহায় পরিবার পুনর্বাসন বহুমুখী সমবায় সমিতির নাম দিয়ে খাস জমি লিজ নেয়। লিজ নেওয়া জমি সকল সদস্যদের মাঝে বন্টন করে বসবাস করে আসছিল। একসময় কমিটি বিলুপ্ত হয়ে যায়। কমিটি বিলুপ্ত হলেও সাবেক সভাপতি মীর মেহেদী ঢাকা বসে পুলিশ ও সন্ত্রাসীদের সাহায্যে সদস্যদের জমি ও জমির উপর থাকা বড় বড় গাছ দখল করে অন্যের কাছে বিক্রি করে হাতে নেয় লাখ লাখ টাকা। প্রতিবাদ করলেই পুলিশ ও সন্ত্রাসী দ্বারা চালানো হয় অত্যাচার, করেন মারধর, দেওয়া হয় মিথ্যা মামলা। এসব কথা জানান ভুক্তভোগী পুরনো সদস্যরা। পরে ঘটনাস্থলে থাকা পুলিশ কালাম ও সন্ত্রাসীরা সাংবাদিক দেখে তাড়াহুড়ো করে পালিয়ে যায়। এ বিষয়ে অভিযুক্ত ব্যক্তি মীর মেহেদীর কাছে অভিযোগের বিষয়টি জানতে চাওয়ার জন্য মুঠোফোনে বরাবর কল করেও তাকে পাওয়া যায়নি।
সে আওয়ামী লীগ করতো, সে এই আওয়ামী লীগের প্রভাবে আওয়ামী লীগের এই সরকারের ই দেখা জোর দেখায়া ওই ইয়ের থেকে মিরপুর থেকে সন্ত্রাসী নিয়ে এসে গুন্ডা বাহিনী নিয়ে এসে এখানে লোক না এসে তারা এখানে প্রায় এক দুই দুই বছরের মধ্যে কয়েক কোটি টাকা এখান থেকে ভুয়া প্লট বিক্রি করে মানুষের ধোকা দিয়ে ভুয়া প্লট বিক্রি করে কোটি কোটি টাকা এখান থেকে হাতায় নিতেছে। প্লাস এখানে যে লোকগুলো বসবাস করে এরা তো সবাই মূলত ভূমিহীন, এই এই যে পিছনে সবাই ভূমিহীন, এখন নানানভাবে অত্যাচার করতেছে, মামলা দিতেছে এবং তাদের কাছে চাঁদা চাইতেছে, চাঁদা দেয় না দেখে তাদের ঘর বাড়ি ভাঙচুর করে ইত্যাদি ইত্যাদি। তো এক পর্যায়ে এই লোকগুলা যখন এই অবস্থা হয়েছে ইউনুর কাছে গেছে, ইউনু সাহেব বলছে যে এখানে মেহেদি নামে যদি কোনো লোক আছে, এই লোক তো এখানকার ভোটারও না কোনো কিছু না, সে তো আওয়ামী লীগের লোক বা বাড়িটা গুন্ডা। তো ওই হিসাবে এই লোকগুলোর আশ্বাস দিছে যে আপনারা থাকেন, আপনাদের জায়গা আপনারা যদি ওখানে বসবাস করেন আপনাদের জায়গা আপনাদেরকে দেওয়া হবে। ইউনু স্যার বা এসিলেন স্যার এই আমাদের মানে সবাই এই এটা আস্থাটা দিছে।
এই জায়গায় আইসা আমার পোলারে আমারে মারধর কইরা আমার জায়গাটারে নিয়ে গেছে। এখন আমরা থাকতে পারতেছি না। এখন আমি তো পরের ঘরে থাকি, এখন আমার এখানে তো কোনো ই নাই আমার, আমি পরের ঘরে থাকতেছি। এখন আমি এই দুঃসময় দিয়ে জ্বালায় খাইতেছে মানুষে। পুলিশ আমার পোলারে কয় ঘর মধ্যে লাত্তি দিয়ে তোর খেদাই দিব বেশি দারিং মারিং করলে, এগুলো হুমচি কয়ে গেছে।
বিগত চার পাঁচ বছর যাবৎ হ্যাঁ মনে করেন মামলা হামলার হুমকি দেওয়া এনে মানুষের জোর জবরদস্তি করে সবার প্লটে নিয়ে ঘর উঠায়, হে ঘর পাঁচ লাখ ছয় লাখ টাকা করে বিক্রি করতেছে। আমরা কিছু কইতে গেলে আমাকে মামলার ভয় দেখায় দেখায় আমাকে চুপ করে রাখে। আমাকে অনেকের নামে মামলা দিছে অলরেডি। আমরা এই জায়গায় খুব অসহায় অবস্থায় আছি।
সে এখানে আইসা অনেক পলট যে বিক্রি করছে, দেখেন এই ঘরবাড়ি এরকম অনেক, মানে একটার দুইটা বললে হবে না, আমাদের এখানে আরো মানুষ আছে। আমি শুধু আমি একা না, সবার কাছে জিজ্ঞেস করেন, সে অবৈধ সভাপতি, মানে বলে যে আমি সভাপতি সে এইটার, কিন্তু আসলে সে এইটার সভাপতি না, সে কোটি কোটি টাকা হাতায় নিতেছে। আর আমাদের যখন যারে পারতাছে সেইভাবে মনে করেন অত্যাচার করতেছে, আর খারাপ অকথ্য ভাষা গালাগালি করতেছে, কেউ বলতে পারে না। আর হের সাথে দুইজন পুলিশ থাকে, একজন আসে মিরপুর থেকে, ওই যে কালাম পুলিশ, মেহেদি তারে টাকা দেয়, সে তাদের সাথে আসবে। কালাম পুলিশ তার সাথে কন্টিনিউ যখনই আসবে গাড়ি দিয়ে হের সাথে হেরে নিয়ে আসবো।
আবার সে এখানে পলট কিনা ঘর উঠাইছে।
সরকারের গাছগুলা কাটছে মেহেদি, মেহেদির অর্ডারে কাটছে লোকে। আর এই এই যে প্লটগুলি, এই যে ঘর উঠাইছে, এই এই ঘরগুলি পাঁচ লাখ ছয় লাখ টাকা করে বেচে। হ্যাঁ, এই জায়গায় কোনো সভাপতি না, হে এ জায়গার কোনো ভোটার না, এ জায়গার কোনো স্থানীয় না। হে ঢাকা কোনো আইয়া রং বাস লইয়া এই বেচে কিনে চলে যায়, বেচা কিনে চলে এই মিরপুর বইয়া।